এবারের সরস্বতী পুজোটা অন্যবারের সরস্বতী পুজোর থেকে অনেকটা আলাদা ছিল। পুপুন হওয়ার পর থেকে বাড়িতে সরস্বতী পুজোটা অন্য রকমভাবে সেলিব্রেট হয়। ও কি পরবে ওই দিন, ওর কি লিখবে, সেই সমস্ত জিনিসগুলোর প্রিপারেশনটা অনেকটা বেশি হয়। কবে আসবে, জামা কাপড় আগে থেকে রেডি করা। তো এবারে ওনার এক্সাম পড়ে যাওয়ার জন্য আসতে পারেননি। সেকেন্ডে ছিল সরস্বতী পুজো, ফোর্থে ছিল ওর ফাইনাল এক্সাম। তো সেই জন্য এবারে সরস্বতী পুজোটা ভিডিও কলেই দেখা হয়েছে। মন খারাপ যথেষ্ট ছিল, শুধু ওর বলে না, আমাদেরও ছিল। সকালবেলা উঠে থেকে পুজোর প্রিপারেশন তো করছিলাম, আরতি হচ্ছিল, মাও বসেছিল, কিন্তু বাড়িতে ওই ফাঁকা ভাবটা একটা রয়েই গেছিল। সবারই একটা কথাই হচ্ছিল যে মেয়েটা বাড়িতে থাকলে পুজোটা অনেক ভালো করে কাটানো যেত। আর সত্যি ভিডিও কলে দেখে ওর যতটা মন খারাপ হচ্ছে, তার থেকে অনেকটা বেশি মন খারাপ আমাদের হচ্ছে, ও আমাদের কাছে নেই বলে। অন্যবার বৌমনি থাকার জন্য আমরা পুজোর পরে বেরোই, ঠাকুর দেখতে যাই সবাই মিলে প্ল্যান করে, কিন্তু এবারে ওই অঞ্জলি দিলাম, অঞ্জলি দিয়ে বাড়িতেই ভোগ খাওয়া হলো, কোথাও আর বেরোনো হয়নি। তাই একা একা কোথাও বেরোতে আর ইচ্ছেও করছিল না, এটাও একটা রিজন। তো মনে হচ্ছিল নিজেরও যে বৌমনি, পুপুন, দাদাভাইরা থাকলে অনেকটা বেশি ভালো করে পুজোটা কাটানো যেত। এবারে ওই জন্য পুজোর আনন্দটাও খুব বেশি ছিল না। সবাই থাকলে যতটা আনন্দ পাওয়া যায় ততটা তো ছিল না। যদিও এবারে সকালবেলা উঠে জোগাড়টা করে নেওয়া হয়েছে, মা ওদিকে ভোগ রান্নাটা করে নিয়েছে, এদিকে জোগাড় আমি করে নিয়েছি। কিছুটা বলে দিতে হয়েছে অবশ্যই, বলে না দিলে আবার প্রতি বছরই করি, তাও ভুলে যাই। যদিও অন্যবার এই প্রসাদ কাটা বা দেওয়ার এই দায়িত্বটা বেশিরভাগই থাকে বৌমনির, ওই জন্য আমার অভ্যেসটা কমে গেছে। বৌমনি আসার আগে অবধি দায়িত্বগুলো পালন করতাম, ও আসার পরে আর অতটাও পালন করা হয় না। তো আরতি হলো, আরতি হয়ে ফল নিবেদন হলো, দেন অঞ্জলিও ছিল। আর এবারে যেহেতু পুজোটা অনেকটা দেরি করেছিল, তাই খিদেটা প্রচণ্ডই পেয়ে যাচ্ছিলো যে কতক্ষণে পুজো শেষ হবে আর ফটো সেশনটাও হবে। আর আরেকজনাকে না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের খুশ মহারাজ। তো ওনাকে ছাড়া বাড়ি তো ইনকমপ্লিট। বনু ভাই এবারে আসেনি ঠিক কথা, ভাইয়ের এবারে ফার্স্ট সরস্বতী পুজো ছিল, আসতে পারেনি। কিন্তু ইনি বাড়ি জুড়েই ছিলেন। এনাকে নিয়ে ফটো সেশনটা তো আমার করাটা ম্যান্ডেটারি, যদিও ইরিটেট হয়ে যাচ্ছিলো নিজেও, বারবার জোর জবরদস্তি করে বসাতে হচ্ছিল, বসিয়ে পোজ দেওয়ানো, ফটো তোলানো। দেন সন্ধেবেলাতে মাকে বলেছিলাম একটু রেস্ট নিতে, নিজেই একটু ভোগের ব্যবস্থা করে সন্ধেবেলার আরতিটা তাড়াতাড়ি করার ছিল, কারণ পরে আরেকটা জায়গাতেও পুজো ছিল, সেই জন্য তাড়াতাড়ি করে আগে ভোগটা দিয়ে দেওয়া হয়েছিল। সন্ধ্যা আরতির সময় আমি একাই ছিলাম, মা আসেনি, কারণ সারাদিন অত খাটাখাটনির পর মায়ের আর শরীর চলছিল না। আর এই আরতিটা দেখতে খুবই ভালো লাগে।